দাঁড়ান, আমি অনেক ঠান্ডা হইছি ভাই, অনেক ঠান্ডা হইছি।
হ্যাঁ যাক, আজকে না আমার বিয়ের এক বছর পূর্ণ হয়ে গেল। একটু তাড়াতাড়ি, ও এখন তো খোলা হবে না, এটা সব ঠিক করে নেই। কো বৃষ্টি, বৃষ্টি,
এই দাঁড়াই করতাছো কেন?
এই যে, আরে ছিঁড়ে যাবে তো, হাত দিও না।
আরে তুমি এটা কি সাজাইছো?
বোঝো না, আজকে আজকে বিয়ের এক বছর পূর্ণ হয়ে গেছে, তাই একটু সাজুগুজু করে রাখছি।
হ্যাঁ
বাসর
ওই যে বিয়ের এক বছর পূর্ণ হয়েছে তার লিগে বাসর করে সাজাইছো। আরে তুমি তো আমার সুখ শান্তি দিবার পারো না, আমার তো আরাম দিবা কি সুখ দিবা কি তা না, তুমি বাসর করে সাজা রাখছো।
কোথায় না মানুষ বাসর ঘরে বসে সুখ দুঃখের গল্প করে, আর তোমার না খালি সুখেরই কথা সুখেরই কথা, মানে তোমাকে এতই লেওয়া লাগে।
এত লেবে লাগে, তুমি আমার একটু সময় দাও ভালো মতো। তুমি তো উঠো আর নামো পারো নি কি তুমি?
দেই না। আর কি করবো কও, এখন শরীর দুর্বল হয়ে গেছে, বয়স হয়ে গেছে না। আচ্ছা নাও নাও নাও, তাড়াতাড়ি করো।
আচ্ছা এক কাম করো, তুমি দোকানে যাও, দোকানে যাইয়া একটা ওষুধ খেয়ে পাহা পাওয়ার বাড়াই একটা ওষুধ খেয়ে আও, যাতে এক এক ঘন্টা যেতে থাকা পারো, এক ঘন্টা না তো চল্লিশ মিনিট তো থাকবা।
কি আরে বাদ দাও। কি বাবা রে বাবা, এতই লাগে তোমার, চল্লিশ মিনিট পারা যাবে না। তুমি শো তো।
আরে আমি কি বুড়ে গেছি? আমি একটু দেখো না, আমি মাত্র আমার বয়স কত, কেবল উঠেন তো বয়স।
বয়স অনেক সুন্দর করে সাজুগুজু করে নিচে বাসর ঘর। নাও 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 নাও, চালু চালু করো চালু করো।
এই তুমি দোকানে যাও,
আরে আগে থাকো, তারপরটা পরে দেখবো না, এখন না।
দেখ পানে তুমি কি করাবার, যদি না পারো দোকান যে ওষুধ খেয়ে আবা।
আরে নাও তো আজকে থামো, কেমনে কও তো?
নাও। হ্যাঁ কেমনে?
হ্যাঁ
আমি তো জানি তুমি কিচ্ছুই পারতা না, বুঝো নাই?
উফরে, আচ্ছা ঠিক আছে, শুয়ে থাকো আগে, নাও আগে একটু আদর করি। হ্যাঁ
আচ্ছা দেখি।
কত সুন্দর।
ইস আমার স্বামী রে,
তুমি একটু ইয়া করো, মানে বুঝো না।
ও রে আমার স্বামী রে, আমার স্বামী খালি ফিল নেয়, আমার আর ফিল আয় না।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর। আচ্ছা তোমারও ফিল আসবে আজকে, সেই রকম ফিল দিয়ে দেবো, বোঝো না। কিন্তু আর দেরি হয় না আমার।
এই যে শেষ, তোমার লাইট ফিউজ হয়ে গেছে, ফিউজ, তোমার লাইট আর জ্বলবে না, আমি তো জানতাম।
বুঝলাম না এমন হয় কে? এই বাসর ঘর এত সুন্দর করে সাজুগুজু করলাম আজকে, না সেই একটা মজার আনন্দ ফুর্তি করবো, সেটা আর হলো না।
আচ্ছা তুমি এত আনন্দ ফুর্তি করবা, দোকান থেকে একটা বড়ি খেয়ে আইতা।
আর এটা বলো না তো, পাশের ভাবি শুনতে পাবে, বড়ি খাওয়ার কথা কইলে খারাপ বলবে, বোঝো না কেন?
হুনুক গা, তার জামাই তারে কি সুখ দেয়, মনে হয় কি খাট ভাঙ্গিয়া লাইতাছে রাইতে।
ই বাবা রে বাবা, আগে দেই নাই বুঝি, এখন না হয় একটু না সমস্যা হতেই পারে।
কবে এবার দিছ? বিয়ার থেকে বিয়ার যে এক বছর, এক বছরের মধ্যে তুমি কবে খাট ভাঙছো?
হয়েছে, বিয়ে করে নিয়ে আসার পর থেকে তুমি আমার কাছেই ফেরো না, ডাকি তুমি আসোই না। আর এখন আমি না হয় একটা না সমস্যায় পড়ছি, তাই বলে কি এত কথা কইতে হবে?
প্রথম প্রথম আমি বুঝছি না কিছু না, আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করতে একটা বাচ্চা হয়ে গেছে। বাচ্চা হইলে পাওয়ার বাড়ে, তুমি জানো না?
ও তাই, সেটা তুমি আগে কবা না, তাহলে আমি সেভাবে প্রস্তুতি নিয়ে তোমার সঙ্গে কাজ করতাম।
আর তুমি বাইরে তো বাইরে, আমার রাগ উঠবো কিন্তু, বাইরে। বাসর ঘর সাজাইছে, কিছু পারে না, ঘন্টা আছে মনে হয় কি। আমি তো ভাবছি বাসর ঘর সাজিয়ে একটা বাসর ঘর ভাঙিয়ে ছুঁড়ে নিয়ে খাটকুট নিয়ে তলে পড়ো। এই তুমি বাইরে তো বাইরে, আমার কিন্তু রাগ উঠবো, বাইরে।
আচ্ছা, আর একটা বার হোক না।
আর একটা আবার হবে,
এই যে তুমি এরকম ব্যবহার করলে না, আমার থাকবোই না, আমি আজকে চলে যাবো ঢাকায়, আর থাকবোই না।
যাও। তোমার কাছে থাকবো না, আমার প্যারা উঠবেও না।
এই চললাম, তুমি থাকো তোমার বাসা ঘর নিয়ে।
আরে যাও। আচ্ছা কাম করি, ছোট বোনের জামাই না মুন্সি, ওর একটা ফোন দিই। মোবাইলটা কই থইলাম? আচ্ছা মোবাইলটা ওই রুমের নিয়ে আসি। আমার বোন তো কম পারে, আমার বোনের জামাই তো বেশি পারে। হ্যালো ফারহান।
এই আমি তোমার দুলাভাই লাগি ছোট বোন। ও
আরে ছোট বোনের জামাই তো নাম রে ডাহা লাগে, তুমি জানো না?
তাই নাকি? আব্বা ফোন দিছেন?
হ, তুমি কই আছো?
এই তো বাড়ির বলে যাই গিয়া শ্বাসটালে বয়ে চা খেলাম।
আচ্ছা আমার বাসায় একটু তাড়াতাড়ি আসো দি। আসো।
আসি এক জায়গায়।
আর হুনো, যদি বাজারে থাহো তাহলে হাফ কেজি তেঁতুল নিয়ে আইসো।
তেঁতুল?
হ,
আচ্ছা ঠিক আছে।
তেঁতুলটা কি করবো এটা জিগাইলা না?
কি করবা তাও তো এক কথা, তেঁতুল কি পেট হয়েছে তোমার?
আরে না, ছোট বোন জামাই যা কয়, তেঁতুল খাইয়া গেলা থামামু, তাই তাড়াতাড়ি আহো। আর তুমি যদি থামাই দাও তাহলে তেঁতুল লাগবে না, তেঁতুল ছাড়াই আসো।
হায় হায় হায়, কি দিয়ে কি কয়, মোল্লা মুসলের জিল্লু দিয়ে মারলি আসতেছি।
আচ্ছা রাহি, তাড়াতাড়ি আসো। ছোট বোনের জামাই আইতাছে, একটু শুয়ে থাকি। আইয়ে তোমার ডাকি কি রে, এখন আসে না। এই বুইনের জামাইটা কি গাড়ি পাইছে না? গাড়ি না পেলে সাইকেল চালাই তো আসা যায়, পেট্রোল মারতে মারতে। আচ্ছা পেট্রোল মার লাগতো, ধীরে হস্তাইলে ধীরে ধীরে মজা নিব। বুইনের জামাই আজকে আমি সব খাই পরিষ্কার দেবো। আমার বুইনে তার টের পাইতেছে না, ঘর উদম রইল। আসুক আসতে ধীরে, আমি একটু হয়ে থাকি, একটু হয়ে পড়া হোক। ফারানে এখনো আহে না, আমার তো আর ভাল লাগে না। ও কে?
হায় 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 হায়, এইদিকে ওর জ্বালা এর অবস্থা হয়েছে, জ্বালা পোড়া মানে ধরে গেছে। হ্যার জ্বালাই যে আমি টুপিটা খুলে খাটের উপর কে বলি থুইছি, হাই রে ফোনের উপর ফোন, আমার নাকি তেঁতুল নিয়ে সমস্যা হইতেছে না।
আবার ঘরে দিক।
আমি আমি আমি
ও ফারান তুমি
ও মাত্র এলাম।
আমার বোন জামাই বসে। আচ্ছা তোমার কে লিগে ডাক দিছে জানো? তোমার দুলাভাই তো পারে না, তুমি তো মেলা পারো, তুমি আমার একটু সুখ শান্তি দাও।
কি পারি? হাই আপনার জ্বালা যন্ত্রণায় আমি আমার টুপিটা খোয়াইছি, রাস্তায় যে শিয়াল ধরে নাই কপাল ভালো।
আরে
কি
টুপি টুপি বাদ দাও, কামের সময় তো টুপি খুলে নাও। আচ্ছা তুমি একটু আমার ঠান্ডা করে দাও।
কি ঠান্ডা করবো?
তোমার তোমার দুলাভাই ঢাকায় গেছে, এটা তোমার দুলাভাই ঢাকায় গেছে, তুমি একটু ঠান্ডা করো।
হ্যাঁ কবে গেছে?
এই যে মাত্রই রাগ করে গেছে এটা।
হাই হাই এই কাম করছেন কে রাত করে পাঠায়?
এই দেখো না বাসর ঘর সাজাইছে, তার বিয়ের এক বছর পূর্ণ হয়েছে।
কার বিয়ের এক বছর
আমগো বিয়ের বলে এক বছর পূর্ণ হয়েছে, এর লেগে বীর বীর সাইজা ঘোড়া সাইজা আইছিল বাসর ঘর সাজাইয়া, পরে হ্যাঁ বিলাই সাইজা ঢাকায় গেছে।
আর বিলার সাথে চলে গেছে। আমাদেরও তো সিংহের সিংহ সাজা লাগবে তো হন দেখাই দি।
আচ্ছা
মোল্লা মুসল্লির জি ইল্লো দিয়া মারলি, এখন যে কি কি এই যে চোখ বন্ধ হয়ে গেল, গাছ হইল টর্চ লাইট লাগছে, এই ফুতে ফুতে এই টর্চ লাইট কি এখনই দেয়া লাগবে? হ্যাঁ এই যে এই যে এই যে আহ এই তো এখন কাম, এখন বাড়ামু দাম। আচ্ছা আমার একটা কথা আছে, এই পাশের বাড়ার ভাবি করে আমি এই যে যারা ফোক মক মেরে টিয়া পয়সা নেই, হ্যাঁ তা আমি যে গেল করছি আমার তো কিছু টিয়া পয়সা দেওয়া লাগবে, অভাবে আছি খুব, বুঝছেন?
কি? আরে তুমি আমার বোন জামাই, তোমারে তা আমি দিলে আমার বোন আর তুমি খাবা, আর একজন ডেকে দেওয়া যায় নাকি?
আপনার তারপরে বুনেক নিয়ে তো অভাবে আছি, এটা আমরা দিয়েন তাইলে।
আচ্ছা দিম না, আয়ো তো তুমি।
এখন ই ই করেন আপনার জায়গা জমি যা আছে না হেলা লেহা দিতে ভালো আসুন
আগে তুমি আমার ঠান্ডা করে নাও, পরে আমার জামাই ব্যাংকে টেয়া আছে, তোমারে দশ হাজার টাকা দিলে কিছু টাকা দিলে তুমি ব্যবসা করিও।
আচ্ছা কলের পানি কোনে ফেলামু, বাইরে না ভিতরেই?
বললা বাথরুমে যাও। ইসি রে ফারান একটা কাবুসুর মা কাই হেলাইছে।
এই
তুমি না ঢাকায় গেলা?
আমি ঢাকায় গেছি না?
হ্যাঁ।
কে আইছিল? এই কে আইছিল ক?
আরে ফারহান আইছিল।
ফারান আইছিল?
হ্যাঁ তোমার যে ছোট শালির জামাই, তোমার বাইরা,
হায় রে হায় রে হায় রে, এই রাত্রে ফারান আইছিল?
তোমার বাইরে আইছিল তোমার খোঁজে।
এগুলো কি? এগুলো
আরে মিষ্টি আনতে তো মিষ্টি শিরা পড়ছিল।
এইলা মিষ্টির শিরা।
হ্যাঁ
C C C C C C C
আরে ভাই ভালোই আছেন?
এই দেখতে পেলাম না ফারহান আইছিল মিষ্টি নিয়ে,
আইছিলাম ওই যে আমরা ওয়াজ হইলো তো মাহফিল হইলো, দেখছেন
এই যে মিষ্টির শিরা এখানে পড়ে গেছে না?
জেলাপি এনে দিছিলাম।
জিলাপি আনছে পরে আমি খাইছি, জিলাপি আমি পছন্দ করি না।
জিলাপি কো দে।
আর না খাই আইছি, দুই হান জিলাপি আনছিল।
আপনি ঢাকা গেছিলেন?
আহারে তুই এত বড় একটা ক্ষতি করলি তোর ছোট ভাই বোনের জামাই রে নিয়ে। হ্যাঁ C C C C C C. আর ভাই আপনি আমার ভয়রা, মানে কি যে কব আপনাকে আমি কিছু বুঝতেছি না।
কেটা বয়রা? আমি তো ঠিকই শুনি।
আরে কইছে বাইরা বাইরা।
আচ্ছা যাই হোক, আপনি যেহেতু ঢাকা থেকে আইছেন, আমি ভাবলাম যে এখন বড় আপা হয় একা ঘরের মধ্যে থাকবনি, পাহারা দিয়ে পারছিলাম, সুরা মুরা কই বেরছিলাম, এখন কইলো না, আমি তাহলে বাড়ি বিলা গেলাম।
আচ্ছা ফারহান তুমি যাও, ওখান তোমার বাইরে বসে তোমার দুলা ভাইছে, তুমি যাও গা।
ফারানের সাথে তুমিও চলে যাও গা,
আচ্ছা আচ্ছা
আমার বুইনি আবার ভয় পাইবো, যাও যাও।
আচ্ছা আচ্ছা আবার আসবো হ্যাঁ, কোনো সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা
ওর সঙ্গে করে নিয়ে যাও ভাই।
আরে শুনো, তুমি মনে হয় ওষুধপাতি খাইছো পাওয়ার বাড়াই। আসো আমার তো আদর করো।
আর আদর করবো না, আর আদর করা লাগবে না আমার, আমার
আরে আয়ো
আদর করবো না।
হ,
এই এই পুকুরে একজন গোসল করে গেছে, আর এই পুকুরে আমি গোসল করবো? আর এই ভরা পুকুরে, নোংরা পুকুরে আমি আগে পুকুরটা পরিষ্কার করাই, তারপর আদর নিস।
আরে তুমি চুপ করো। নোংরা ফকিরও কিন্তু মজা আছে।
ইসিরে, নোংরা পুকুরে গোসল করতে পারবো না।
আচ্ছা আমি বাথরুম যাইতাছি, একটু গোসল মুসল করে দেই, তুমি একটু বস।
আরে যা তাড়াতাড়ি যা। C C C C C C, যা, তোর ওই পুকুরে গোসল করবো আমি, তোর আমি বাইরে থেকে তাড়ামো। কি গো তাড়াতাড়ি আসো।
আরে এই যাই পড়ছি।
এই যে শোনো, তুমি আর আদর টাদর নিতে হবে না, তুমি একটা কাজ করো, কালকে সকালবেলা না তোমার বাবার বাড়ি তুমি চলে যাবা, ঠিক আছে?
কি কে? না না না, আমার বাহির বেজাম কে?
তোমার বাবার অসুখ,
আরে মিছা কথা কইও না। আমার বাহির
সত্য কথা বলছি, অসুখ অসুখ তোমার বাপের, আমার ফোন দিছিল,
তা তুমি যাইয়া দেখি হোগা, আমি যাইতাম না।
এই জন্য ঢাকা থেকে আমি তাড়াতাড়ি চলে আসি।
তা ফোন দাও, আমি কথা কই দেখি।
আচ্ছা কথা সকালবেলা কই তুমি চলে যাবে নি?
আচ্ছা ঘুমাও দোহানে, তুমি ঘুমাও।
সকালবেলা কিন্তু চলে যাও বাবার বাড়ি। হ্যাঁ,
আমার যৌতুকি টেরা দিও, তারপরে বাবার বাড়ি যামনি।
যৌতুকের টাকা তোমার দিব না, আমার তুমি আমার দিয়ে যাবা।
কে আমার বাপ মায়ের বাড়িতে যৌতুক আনছো না?
আরে দূরে যাও তো, দূরে যাও, কথা কইও না।
আচ্ছা এরকম করো না, মিলেমিশে।
আরে আরে গোসল করে আসো, যাও।
আর চুপ করে থাও, রাইতে গোসল দিলে আমার ঠান্ডা লাগে।
থাকো থাকো, শুয়ে থাকো, থাকো, শুয়ে থাকো। আমাদের।